আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি গাজীপুর চল্লিশ নং ওয়ার্ড পাকরদেশি মৌজা এলাকাটিতে। কিছুক্ষণ আগে দেখতে পেলেন আমরা একটি মাজার পার হলাম। দুঃখিত, আমি মাজারটির নাম বলতে পারছি না। এই মাজার সংলগ্ন এলাকায় আপনাদেরকে একটি বাড়ি দেখাবো। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা। প্রশস্ত রাস্তা থেকে এটি হচ্ছে আট ফিটের একটি রাস্তা। এই দুই তিনটি বাড়ি পরেই আপনার আজকের বাড়িটির অবস্থান। আট ফিট রাস্তা ঢুকতেই বাড়িটিতে মুরগির খামার রয়েছে, তিনটি রুম রয়েছে এবং সাপ্লাই ও বিদ্যুৎ রয়েছে। বাড়িটি বিক্রি হবে। দেখতে পাচ্ছেন মানুষের অনেক বাড়িঘর রয়েছে এখানে, ঘর ভাড়ার চাহিদাও আছে ভালো, অনেকেরই বাড়িঘর আমরা দেখতে পাচ্ছি। আমরা চলে এসেছি মাত্র বড় রাস্তা থেকে হয়তোবা তিরিশ চল্লিশ গজ সামনেই বাড়িটির অবস্থান, বা পঞ্চাশ গজের ভিতরে। এই যে দেখেন খামার রয়েছে, আমরা বাড়িটিতে প্রবেশ করছি। দেখা যাচ্ছে এখানে তিনটি রুম আছে। দেখেন তিনটি রুম এই খামারটি সহ এখানে জায়গার পরিমাণ হচ্ছে তিন কাঠা। বাড়িটি বিক্রয় হবে খুবই সুলভ মূল্যে। আপনারা যারা অল্প দামে সেমি পাকা একটি বাড়ি খোঁজ করছেন তাদের জন্য খুবই ভালো হবে। এই হচ্ছে বাড়িটির অবস্থা, তিনটি রুম রয়েছে। যারা এই বাড়িটি ক্রয় করতে ইচ্ছা, চল্লিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটির ভিতরে, ধীরাশ্রমের পূর্ব দিকে পড়েছে। তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সরজমিনে এসে বাড়িটি ভিজিট করবেন। পছন্দ হলে কাগজপত্র বারংবার যাচাই বাছাই করে আপনারা বাড়িটি ক্রয় করতে পারবেন। খুবই স্বল্প মূল্যে বাড়িটি বিক্রি হবে, মাত্র পঁচিশ লক্ষ টাকা, একেবারেই ফিক্সড। ফিক্সড বলার পরেও অনেকে দেখা যায় দামাদামি করেন, দুই এক লাখ টাকা কম বলেন। আমি তাদের আসলে বোঝাতে পারি না হয়তোবা। আমরা শুধুমাত্র বিক্রয়ের জন্যই দাম বলে থাকি, মুখস্থ দাম বলি না। তো সেহেতু আপনাদেরকে অনুরোধ করে বলবো, আমরা ফিক্সড বলার পরে কোনো ভাই কিংবা বোন সে বাড়িটি পুনরায় দাম করবেন না। যদি হয় বাজেটে বনে, কেবলমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যাদের না হয় তারা অনুগ্রহপূর্বক অন্য ভিডিও দেখবেন। ফিক্সড বলার পরে কোনো প্রকার দাম বলার সুযোগ থাকবে না। আমরা আপনাদের কাছে বিক্রয়ের জন্যই দাম বলে থাকি।
শুধু শুধু দাম বলে আমাদের লাভ কি আছে বলেন? আমাদের চ্যানেল থেকে কোনো উপার্জন নাই। দু চার মাস পর পর যদি আপনাদের কাছে একটা বিক্রি করতে পারি, সেখান থেকে যতটুকু আসে আলহামদুলিল্লাহ। আপনাদের জন্যই আমাদের এই চ্যানেলগুলো দেওয়া। আপনারা আপনাদের ঘরে বসে আমাদের ভিডিওগুলো দেখতে পান। আপনাদের বাজেট অনুযায়ী জমি বাড়ি উপস্থাপন করি আমরা। কোনোটার দাম একটু বেশি, কোনোটার দাম একটু কম, তো এগুলা অ্যাডজাস্ট করে নেবেন আপনারা ঘরে বসেই। যেটা ফিক্সড বলা হয় সেটা আর দামাদামি করার কোনো অপশন থাকে না। তা আশা করি বুঝতে পেরেছেন। আমরা চাই আপনারা আপনাদের একটি সুখের নীড় খুঁজে পান। বাড়িটিতে জমির পরিমাণ তিন কাঠা, মূল্য হচ্ছে পঁচিশ লক্ষ ফিক্সড। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।